জিয়া পরিবার বারবার এই জাতীয় দুর্যোগে এই দেশের গণতন্ত্রের যখন হোঁচট খেয়েছে, গণতন্ত্র যখন নষ্ট হয়েছে, সেই গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য বারবার এই জিয়া পরিবার রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, অত্যাচার সহ্য করেছে। বাংলাদেশের স্বাধীনতা, এই গণতন্ত্রের, এই মানুষের অধিকারের প্রতিষ্ঠার যে সংগ্রাম, সেই সংগ্রামকে নস্যাৎ করার জন্য আজকেও শেখ হাসিনার সেই পতিত স্বৈরাচার গভীরভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। প্রিয় নেতৃবৃন্দ, তাই বারবার এই জিয়া পরিবারের জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং আজকের প্রজন্মের নেতা, যিনি এই দীর্ঘ সময় ধরে এই বিদেশে বসে এই জাতিকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, আমাদের এই বাংলাদেশের মানুষের স্বপ্নের পুরুষ, আমাদের নেতা, আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক জিয়া এই বাংলাদেশকে আগামী দিনে নেতৃত্ব দিবেন। জিয়াউর রহমানের অসমাপ্ত কাজ খালেদা জিয়া যেই কাজটি করতে অনেক ক্ষেত্রে উনি সক্ষম হন নাই, ষড়যন্ত্রের শিকার হয়ে একটি মিথ্যা বানোয়াট মামলায় উনি দীর্ঘদিন কারাবরণ করেছেন, অসুস্থ হয়েছেন। তারপরেও আজকে খালেদা জিয়া এই জাতির এবং এই দেশের গণতন্ত্রের এবং ভবিষ্যতের দিক নির্দেশক এবং পথ প্রদর্শক। তাই আজকে এই জিয়া পরিবার বারবার এই জাতীয় দুর্যোগে এই দেশের গণতন্ত্রের যখন হোঁচট খেয়েছে, গণতন্ত্র যখন নষ্ট হয়েছে, সেই গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য বারবার এই জিয়া পরিবার রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, অত্যাচার সহ্য করেছে। আমি বিশ্বাস করি আমাদের নেতা তারেক রহমান এবং আমাদের নেত্রী খালেদা জিয়া এই গণতন্ত্রকে তার সঠিক জায়গায় স্থাপন করার জন্য, এই গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই দেশের মানুষের একাত্তরের মুক্তিযুদ্ধের স্বপ্ন সার, সেই স্বপ্ন পূরণের জন্য আবার খালেদা জিয়া এবং তারেক জিয়ার নেতৃত্বে আমি মনে করি বাংলাদেশের মানুষের সেই লক্ষ্য অর্জিত হবে। আমরা যারা দীর্ঘদিন এই পনেরো ষোলো বছর নির্যাতন সহ্য করে করেছি, আজকে আমাদের, আমি আপনাদের অনুরোধ করব, রূপগঞ্জের মানুষকে আমরা এক নির্যাতন এবং অত্যাচারের শিকার হতে দেখেছি বিগত শাসন আমলে। আমাদের এই রূপগঞ্জের সাবেক সংসদ, সাবেক মন্ত্রী গাজী গোলাম দস্তগীরের নিষ্ঠুর মামলার শিকার হয়েছেন আপনারা এখানে অনেকেই। আমিও একজন মামলার আসামি হিসেবে অনেক মামলার আমি আসামি হয়েছি, কিন্তু আজকে আমরা একটি স্বাধীন, সুন্দর, পরিচ্ছন্ন পরিবেশে বসবাস করতে চাই। এই পরিবেশকে যদি আমরা ঠিক রাখতে চাই, নিশ্চয়ই আমাদেরকে কোনোভাবেই যেই কারণে বিগত সরকারের স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, তারা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেরকম কোন কাজ আমাদের নেতা কর্মীরা করবে না ইনশাল্লাহ। আমরা কি সেই কাজ করব? আমরা করব না। কারণ আমাদের নেতা একজন আপাদমস্তক সৎ মানুষ ছিলেন, আমাদের নেত্রী একজন সৎ নেত্রী, আমাদের আগামী দিনের নেতা যিনি কথা এবং কাজে মিল রেখে এই দীর্ঘ সময় ধরে আমাদের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, তার নেতৃত্বে অবশ্যই আমরা এমন কিছু করব না যাতে এই দেশের মানুষ কষ্ট পায়, এই দেশের গণতন্ত্র আবার হোঁচট খায়। আমরা শহীদ জিয়ার সৈনিক হিসাবে, খালেদা জিয়ার সৈনিক হিসাবে, তারেক জিয়ার সৈনিক হিসেবে আমরা ঐক্যবদ্ধ থেকে আমরা এই গণতন্ত্রকে তার প্রাতিষ্ঠানিক রূপ দিব। আগামী নির্বাচনে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আবার ভোট দিয়ে স্বাধীনভাবে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, স্বাধীনভাবে খোলামেলাভাবে দিব। এই সত্যকে, গণতান্ত্রিক দেশে অমর সত্যকে আমরা প্রতিষ্ঠা করব। আমরা ঐক্যবদ্ধ থেকে শহীদ জিয়া, খালেদা জিয়া এবং তারেক জিয়ার যে স্বপ্ন একত্রিশ দফা, এই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা ঐক্যবদ্ধ বা কাজ করবো। আমরা কি পারবো? আসুন আমরা হাত তুলে আমরা আজকে অঙ্গীকার করি, আমরা এই দেশের মানুষের জন্য রাজনীতি করব। মানুষের কোনো কষ্টের কারণ আমরা হব না, মানুষকে আমরা কষ্ট দিব না, আওয়ামী লীগের পথে আমরা হাঁটবো না। আমরা এই দেশের মানুষের কল্যাণে নিবেদিত প্রাণ আমাদের নেতা একাত্তর সালে যুদ্ধ করেছেন, এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকারের জন্য জীবন দিয়েছেন। খালেদা জিয়া স্বৈরাচারী সরকার।